75,000, 75,000 দিয়ে নিয়েছেন ভাই। 75,000, 75 দাঁতছে দাঁত না? 75,000 টাকা নীলফামারী গরুর হাট থেকে। এই দুটা,
হলো আপনার 126,000 দাম।
এই দুটা বকনা 126, 1,26,000 টাকা এই দুটা। এই যে একটা আর এই যে একটা, এটাও বকনা,
এটা দুই দাঁত করে বয়স,
দুটাই দুই দাঁত, 1,26,000, দুইটা 1,26,000 টাকা। যেগুলো বিক্রি হয়েছে এগুলো কিন্তু চলে যাচ্ছে, যে নিয়ে চলে যাচ্ছে এগুলো বিক্রি হয়েছে। প্রচুর গরু বিক্রি হয় এই হাটে। ভাইজান কতদিন নিলেন? ও ভাইজান কতদিন নিলেন এটা?
85 পড়লো।
85। আর ইয়ে গরু 85। দাম বেশি মনে হয়। হ্যাঁ, দাম বেশি হলো। 65,000 টাকা এটা গাভী, 65,000। 21,000, 21,000 টাকার বাছুর। এই যে বকনা না আরিয়ে, 21,000, মাত্র 21,000 টাকা। পোষার জন্য নিলেন তো 21,000 টাকা, সুন্দর। তো এইভাবেই নীলফামারী গরুর হাট থেকে এই যে এইভাবে বিক্রি হয়। বিশেষ করে বাছুর গরু প্রচুর বিক্রি হয় এবং বাছুর গরু প্রচুর পাওয়া যায়। মাত্র 21,000 টাকা এইটা, খুব সুন্দর হয়েছে, মাত্র 21,000 টাকা। নীলফামারী গরুর হাটে এইভাবে বেচাকেনি চলতে থাকে, যে পোষার জন্য নিয়েছেন 21,000 টাকা। আর ইয়া বাছুর 21,000 টাকা। 42,000, 42,000 টাকা নিয়েছেন এটা। এই যে আরিয়া 42,000, মাত্র 42,000 টাকা। এই যে 21,000, মাত্র 21,000 টাকা। এই যে বাছুর বকনা, বকনা বাছুর, এই যে 21,000 টাকা। এই যে খুবই সুন্দর, মানে লালন পালনের জন্য খুবই সুন্দর, 21,000। এই সবই বিক্রি হয়ে গেছে। এগুলি যারা কিনেছেন তারা এগুলি বিভিন্ন জেলার পাইকাররা এখান থেকে বললাম যে এই সাইজের গরুগুলি বেশি বিক্রি হয়, বিশেষ করে বাছুর, বগুড়া, কুষ্টিয়া, সিরাজগঞ্জ। প্রচুর পরিমাণে বাছুর রয়েছে হাটে।
প্রায় সব জাতের বাছুর রয়েছে হাটে, খামার উপযোগী একেবারে। এই নীলফামারী গরুর হাটে প্রচুর পরিমাণে বাছুর পাওয়া যায়, নানা জাতের বাছুর দিয়ে একদম ভরপুর হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে বাছুর বিক্রি হয়। বিভিন্ন দূর দূরান্তের পাইকারেরা আসে হাটে, বিভিন্ন জেলার পাইকারেরা বাছুর কিনে নিয়ে যায় এই হাট থেকে। আজকে ১৬ই মার্চ রবিবার। এই কুষ্টিয়ার পাইকারেরা এগুলি কিনেছে, এখানে জমা করেছে কিনে, এগুলি যাবে কুষ্টিয়া নীলফামারী গরুর হাট। এগুলি বিক্রি হয়ে গেছে। বিভিন্ন জেলার বলছিলাম যে পাইকারেরা এখানে আসে গরু কেনার জন্য, এবং এই যে এই সাইজের গরুগুলি বিক্রি হয়েছে, এগুলি চলে যাবে বিভিন্ন জেলায়। যোগাযোগ ব্যবস্থা ভালো হয়, দূরের পাইকাররা প্রচুর পরিমাণে এখানে আসে। এটি ২৮,০০০ টাকা দিয়ে কিনেছেন এই যে এই ভাইজান, বকনা বাছুর, এই যে ২৮,০০০ টাকার বকনা গাই বাছুর, দেশি গাই, গাই বাছুর ৭২,০০০ টাকা, এই যে ৭২, ৫৩,০০০ টাকা এই বকনা বাছুর, ৫৩,০০০ টাকা দিয়ে নিয়েছেন এটি। এই যে নীলফামারী গরুর হাট থেকে বিক্রি হয়েছে, লালন পালনের জন্য একেবারে উপযুক্ত ৫৩,০০০ টাকা। এই যে দূরের পাইকার যারা এখানে গরু কিনতে আসেন, তারা এই যে এইভাবে গরু এখানে ট্রাকে করে নিয়ে যায়। ট্রাক লোড হচ্ছে অলরেডি। চলেন দেখি কোথাকার ট্রাক, এটা কোথায় যায়।
ভাইজান, ট্রাক কোথায় যায়? এটা বগুড়া? বগুড়া, এই যে বগুড়া চলে যাচ্ছে গরু। এইভাবে ট্রাকে খ্যার বিছিয়ে দেওয়া হয় যাতে গরুর পা না পিছলায়। ট্রাক ভাড়া কত?
৭,০০০।
কত মাত্র?
৭,০০০।
তো ট্রাক ভাড়া তো কম, মাত্র ৭,০০০ বলছে ট্রাক ভাড়া। কটা গরু ধরবে?
১০টা ১২টা।
10-12টা গরু ধরবে। ট্রাক ভাড়া মাত্র ৭,০০০ টাকা। তা আমার কাছে কম মনে হচ্ছে, আমি জানি না ঠিক আসলে কম হলো কিনা। এখানে যেটি কালো একেবারে পিছনে ৭২,৫০০ টাকা। এই যে এটি ৭২,৫০০ টাকা চলে যাবে। এগুলি বগুড়া। এগুলো দেশি সার সবই কিন্তু দাঁত হয়েছে, কোরবানির উপযোগী। এটি ৭২,৫০০। এগুলি সবই চলে যাচ্ছে বগুড়া। এখানে ট্রাক লাগানো আছে। এভাবে বিভিন্ন জেলায় কিন্তু গরু এই হাট থেকে চলে যাচ্ছে। এটি নীলফামারী গরুর হাট, বগুড়া চলে যায়। এই যে।